আজকে যে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির আর কি মিটিং পুরুলিয়া সাহেববাঁধ দাঁড়ে গড়াম থানে, তো আজকে আমাদের মিটিংয়ে বিভিন্ন আমাদের আর কি আলোচনা হয় কাড়ার রসিকদেরকে নিয়ে এবং কাড়ার মালিক এবং যারা ভক্ত আর কি কাড়া লড়াইয়ের, যার যে মতামত ওনারা রাখিয়েছিলেন সেই সমস্ত আমরা আলোচনা করি। আলোচনা করে আমাদের আজকে আমাদের তো জেলা কমিটির বোর্ড কমিটি বিভিন্নভাবে আমাদের আগেই একটা সিলেক্ট হয়ে আছে। আজকে আমাদের জেলার আর কি যুব কমিটি গঠন করা হলো। সেই যুব কমিটির মধ্যে থাকতে প্রত্যেক থানার আর কি দুজন বা তিনজন সেরকম বড় থানা হলে। আর আমাদের কিভাবে কাড়া লড়াই আমরা ইয়ার পূর্বে মানে কাড়া লড়াই চলেছে বা চলছিল, আমাদের বিভিন্ন রকম মতের ফারাক হয়েছিল। তাই আজকে আমরা এই সাহেববাঁধ পাড়ে গড়াম থানে আমরা হাতে হাত রাখে আর কি সবাই আর কি আমাদের সেই গড়াম থানে শপথ নিয়ে আর কি ফিরবো আর কি, যাতে আমরা এরপরে একসাথে আমরা চলতে পারি এবং কাড়া লড়াই চালাই যেতে পারি। আমাদের ভুল ত্রুটি যাই হোক না কেন আমরা একে অপরের সাথে সেটা বোঝাবুঝি করে যেন মিলেমিশে এই সংস্কৃতিকে আমরা আগগোড়ায় নিয়ে যেতে পারি। আর আমাদের যে আজকে ইউটিউব ভাইরা এসেছে তাদেরকে আমাদের বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ভাবে বলে থাকি যে আমাদের ভুল ত্রুটি কাড়া রসিকদের যাই আমরা বাক্য প্রয়োগ করি না কেন সেটা আপনারা একটু কাটকুট করে ছাড়বেন। তো ওনারা আমাদেরকে আজকে সেই আশ্বাসই দিয়েছে এবং একটা লিস্ট দেওয়ারও কথা আছে কোন কোন চ্যানেল আর কি এই আমাদের কাড়া লড়াইয়ের বা এই মানভূম সংস্কৃতিকে আগ্রহে নিয়ে যাবে ওনাদের মানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সে একটা লিস্টেরও ব্যাপার করা হয়েছে। আর আমাদের কাড়ার রসিক বা বিভিন্ন রকম অনুষ্ঠান মানভূম সংস্কৃতির যেমন ছৌ নাচ, ঝুমুর নাচ, নাচনি নাচ, করম নাচ, পাতা নাচ, যাওয়া নাচ, পশু নাচ যাই হোক না কেন ইউটিউবের মাধ্যমে যদি ওনারা প্রচার করতে চান এই মানভূম সংস্কৃতির কোনো অনুষ্ঠান, তাহলে দূরত্ব হিসাবে তাদের একটা যে সর্বনিম্ন খরচা, বাইক খরচাটা বা পেট্রোলিং খরচা, সেইটা সেই মেলার অনুষ্ঠানের যে মালিক বা ক্যাশিয়ার ওনাকে বহন করতে হবে। আর যথাসাধ্য চা জল বা মার জল যাটুকু হবে আমাদের পুরুলিয়া জেলায় যেরকম চলে আর কি, সেটুকু তাদেরকে সহযোগিতা করতে হবে, ইউটিউব মালিককে আর কি খরচাটা দিতে হবে।
আর আমরা চাইবো আজকে যেন তারা তাদের একটা কার্ডেরও আমাদের ব্যবস্থা করে দেওয়া হবে এবং তারা যেন তাদের সেই লিস্টে আমাদের কাছে জমা দেয়। আর পরক্ষণে আমাদের এই লড়াই চলার সাথে সাথে আমাদের এই জেলার যে আমাদের কমিটি আছে, কমিটি আমাদের মাসে অন্তত একটা বৈঠক বসবে, তাইলে আমাদের পরক্ষণে কিভাবে আমাদের এই সংস্কৃতির ভুল ত্রুটি হয়ে আসছে, কারণ আমরা আমাদের এই কমিটি ভাগ বা এই জিনিসটা তখনই হবে নাই যদি আমরা মানে যদি কি আমরা মাসে একটা মিটিং মোটামুটি রাখতে হবে এবং আমাদের নিজেদের যারা আমরা আজকে এই লিডার হিসাবে আছি তাদেরকে সন্ধ্যার সময় হোক বা প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় তাদেরকে ফোনের মাধ্যমে একবার যাই হোক কেমন আছো, কোথায় আছো, কী করছো না করছো, এইটুকু একটা দু মিনিটের গল্প অন্তত আমাদের মধ্যে করতে হবে, তাইলে সেই সম্পর্কটা কাছাকাছি থাকবে কি। তো এইটাই আর কি। আমরা এর পূর্বে আমাদের মাস্টার মশাই রয়েছেন, ওনাকে ওনাকে আর কি বলতে মানে বলার এই আমাদের আর কি যুব কমিটি কে কে আর কি কার কার নাম বা কোন ব্লক থেকে বা কোন থানা থেকে কোন নাম আর কি নির্বাচিত হয়েছে।
জয়গ্রাম জোহার। আজকে পুরুলিয়া শহরে সাহেব বাঁধের পাড়ে শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতিবেদীর সামনে বরাম থানে আমাদের মানব সাংস্কৃতিক রক্ষা কমিটির উদ্যোগে, আমাদের জেলার কোর কমিটি এবং জেলা কমিটির উদ্যোগে এবং আমাদের যতগুলো কারারসিক আছে বা যারা মানব সংস্কৃতিকে ভালোবাসেন সবার সহযোগিতায় আজকে আমরা যুব কমিটি আমরা গঠন করলাম। যারা কমিটির মাঝে যারা আছেন তাদের নামটা আজকে ঘোষণা করছি। ওই তো পয়লা সেপ্টেম্বর পুরুলিয়া সাহেব বাঁধের পাড়ে শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতির পাদদেশে মানব সাংস্কৃতিক রক্ষা কমিটির কোর এবং জেলা কমিটির উপস্থিতিতে জেলা যুব কমিটি গঠন করা হইল। পুরুলিয়া মফস্বল থেকে মাননীয় বিজয় মাহাতো পাথরাখুন, সুবলচন্দ্র মাহাতো তেলমা, বাবলু মাহাতো। তান্না থেকে অমৃত মাহাতো রায়বান, গপেশ্বর মাহাতো নুনাড্ডি, অন্তিম মাহাতো রামনগর। কেনা থানা থেকে অজয় সরকার চাঁদড়া, জগদীশ মাহাতো রঘুডি। মানবাজার এক নম্বর ব্লক থেকে দুলাল সিং গোলকিডি, আলোক মাহাতো জিতুজুড়ি, লক্ষ্মীকান্ত মাহাতো কাশিডি। মানবাজার দু নম্বর থেকে বিধান মাহাতো মাঝেরডি, খগেনচন্দ্র মাহাতো রঘুনাথপুর। বান্দোয়ান থানা থেকে রাজেশ মাহাতো সুপুডি, মৃত্যুঞ্জয় মাহাতো হলুদবনি। বড়দার থেকে অর্জুন মাহাতো নডিহা, গোষ্ঠু মাহাতো শেরখাডি, অমর শঙ্কর মাহাতো মজিরামডি।
বলরামপুর থেকে হারাধন মাহাতো শালডি, বনমালী মাহাতো আরাহাসা। বাঘমুন্ডি ব্লক থেকে সহদেব মাহাতো ধনুডি, গোপালচন্দ্র মাহাতো হরিডি। আরসা ব্লক থেকে তারুপদ মাহাতো আসারামডি, গৌতম কুমার কোদাগাড়া। ঝালদা থেকে আমরা এখনো পাই না, পরের মিটিং করবো ওনাদের নামটা আমরা ঘোষণা করব। কোটশিলা থেকে নরসিং মাহাতো হরবহ, ধীরেন মাহাতো ভেলাটান। জয়পুর থেকে বানেশ্বর মাহাতো রহিনগাড়া, বিকাশ মাহাতো জয়পুর, সঞ্জয় মাহাতো সীমাটা। পাড়া ব্লক থেকে কানাইলাল মাহাতো তেঁতুলহিটি, নবকুমার মাহাতো রাঙামাটি। কাশীপুর থেকে আমরা এখনও কোনো নাম পাইনি, পরের মিটিং আমরা সেটা ঘোষণা করব। হুড়া ব্লক থেকে বিকাশ মাহাতো মহলবেড়া, পিন্টি মাহাতো মৌরাঙ্গ। সাঁওতালডি থেকে এখনো কোনো নাম পাওয়া যায় না, রঘুনাথপুর থেকে কোনো নাম পাওয়া যায় না। পুঞ্চা থেকে বিষ্ণুপদ মাহাতো ভূতাম, আদ্রা থেকে তপন মাহাতো নাগনি। এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে আমরা আজকে পুরুলিয়াতে জেলা যুব কমিটি গঠন করলাম। পরের মিটিংয়ে আমরা অবশ্যই সভাপতি, সম্পাদক, কেশিয়ার, সহসভাপতি, সহসম্পাদক এবং যুব কমিটির সদস্য আমরা চিহ্নিত করব। তো সবাইকে আজকের এই মিটিংয়ে জোহার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং পরেরটা মিটিংটা হবে সেটা আমাদের এখানে হবে, পুরুলিয়া জেলা যুব কমিটি। আগামী মিটিং স্থান শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতিস্থল, সাহেব বাঁধ রোড, গ্রাম। জয়গ্রাম। আজকে আমাদের কমিটির পক্ষ থেকে যে সমস্ত ইউটিউবারগণ উপস্থিত আছেন এবং আমাদের ওনারা শপথ নিয়েছেন এবং আমাদের আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন মানভূম সংস্কৃতি রক্ষা কমিটিতে, তাদের আমি নামগুলো ঘোষণা করছি। এক নম্বরে মাননীয় মহেশ্বর মাহাতো, পুরুলিয়া কালেকশন। দু নম্বরে গৌরাঙ্গ মাহাতো, ব্র্যাকেটে লেখা আছে নশো, আমি জানি না সেটা কি বটে। সঞ্জয় মাহাতো এনপিএস হাকরো, সুভাষ মাহাতো আমাদের পুরুলিয়া, অশোক মাহাতো pr purulia, Gauranga Mahato Gauranga Mahato নশো, ট্যাগ গৌরাঙ্গ এডিট, সাধন মাহাতো puruliar rup, নেপাল মাহাতো, উত্তম মাহাতো ami Uttam, সৌরভ মাহাতো মানভূম Rasik, barik mahato, সন্দীপ মাহাতো এস বাবু, গৌরাঙ্গ কুমার, সন্তোষ মাহাতো, বাপ্পা সাউন্ড হেসলা এবং বানেশ্বর মাহাতো ইউটিউবার জয়। সকলকে ধন্যবাদ।
শেষ না আর কিছু আছে?
আমাদের সম্পাদক বাবু আছেন, তো কথা বলবেন, অপদ আছেন, তারা তো কথা বলবেন।
হ্যাঁ, নিয়মটা বলো। হ্যাঁ, কাড়া রসিকদেরকে কি নিয়মটা বলতে হবে, কি মানতে হবে কুয়ারকে?
হ্যাঁ, মান্যতা গুলা একটু বলো।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। মূল খুঁটি মূল মাত্রা অজিত প্রসাদ মাহাতো যে তার নেতৃত্বে আজকে যে মিটিং হয় পুরুলিয়া সাহেববাঁধের আড়ে রঘুনাথ মাহাতোর মূর্তির সামনে, আমাদের যা কিছু ছিল এতদিন ধরে চলেছে সব কিছু ঠিক হয়ে গেছে।
সাদা দম সাদা সাদা দম সাদাটা আমি।
এবং কাড়ার যে মালিকদিকে বলা হচ্ছে এক নম্বর কাড়ার যে সময়সীমা ধরানো হয়েছে সেইভাবেই যেন ঠিক হয়। আর বেশি কিছু বলছি না, ওই কথাগুলো বলে লাভ নাই। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। কিছু আমাদের রয়েছেন অপুদা, উনি দু চার কথা বলবেন।
লাইটটা জ্বলছে না,
আর ওটা থাকবে না, হাতে নিতে হবে।
লাইটটা জ্বলছে।
ওইটা ধরো দাঁড়া তো।
নমস্কার। আমাদের আজকে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির যে সমস্ত বিবাদ বা বিভেদ ছিল তা সব মিটে গেছে। আমরা আগামী সময় সবাই একসাথে চলব, সেই শপথ সবাই নিয়েছি। এবং আমরা যাতে এই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির মূল অঙ্গ কাড়া লড়াই ঠিকভাবে চলে তার জন্য সমস্ত রসিকদেরকে বলি যে আপনারা নিয়ম মেনে চলুন, নিয়মের বাইরে কেউ যাবেন না, কোনো ধরনের আলপাটকা মন্তব্য করবেন না বা কোনো ধরনের কোনো কারো বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করে তিক্ততা সৃষ্টি করবেন না। যদি কোনো অভিযোগ থাকে সরাসরি সম্পাদক কিংবা দামোদর তাদেরকে আপনারা জানাবেন অভিযোগ, আমরা চেষ্টা করব যথাসম্ভব সেই অভিযোগকে ঠিক করার। আর আমাদের আর আমাদের কিছু কিছু সিদ্ধান্ত আপনারা মানবেন, যেমন পনেরোটা কাড়া একদিনে, তার বেশি লড়াই করা সম্ভব না। আর একশো টাকা করে একটা প্রত্যেক রসিক, প্রত্যেক কাড়ার মালিক একশো টাকা দিয়ে একটা মেম্বারশিপ নেবেন মনোজ বাউরির কাছ থেকে। এবং পরবর্তী সময়ে যারাই মেলা করুন তারা পাঁচশো টাকা মনোজ বাউরির কাছে জমা দিয়ে সেই রসিদ নিয়ে যাবেন। তবেই আপনাদের ওই ওই কনফার্মের ডেটে ওই রসিদটা দেখালে তারপরেই কনফার্ম ইউটিউব করতে পারবে। সমস্ত ইউটিউবার বন্ধুরাকে বলছি, আপনারা যে কোনো জায়গায় কনফার্মের আগে গেলে যেখান তারা এবার রসিদটা দেখার চেষ্টা করবেন, জিজ্ঞাসা করবেন রসিদ কোথায়। সবাই ভালো থাকুন। জেলা কমিটি এক, আর কোনো চিন্তা নেই, সবাই নিয়ম মেনে চলুন। নমস্কার।